ডাক্তার সাহেব এত বড়,
যাকে দিচ্ছি তার ব্যথা লাগছে না, তোমার এত লাগছে কেন? পাটা ধরো।
ভিডিওটি সম্পূর্ণ বিনোদনের জন্য, কোনো জাতি বা গোষ্ঠীকে ছোট করা আমাদের উদ্দেশ্য নয়।
এই দেখাশোনা কোবা, পাও কাটা যাবে।
মদদের কোনোদিন পাও কাটে না।
এ মরো দেখা গেছে। লে কোনটা কাটিছে দেখি দেখি দেখি। ইরে আল্লাহ, যাতা বড় কাটে গেছে। ডাক্তারের কাছে যাওয়া লাগবে, ডাক্তারের কাছে যাওয়া লাগবে। ও ইয়েস।
এ ছাড়, এ ছাড়, ছাড়, এ ছাড়, ছাড়, গেল রে, গেল, ঢুকে গেল, এ গাড় ছিঁড়ে গেল রে।
চুপ, বেশি রক্ত বলে ইনফেকশন হবে, তাড়াতাড়ি ডাক্তারের কাছে যাওয়া লাগবে। ভাই আরে ডাক্তার সাহেব আপনি চলে আসছেন? আমি আপনার কাছে যাচ্ছি, আমার ভাইয়ের পা কেটে গেছে। এই ডাক্তার সাহেবের কাছে আই.
বাপরে বাপ, পাই নাকি? দেখি দেখি দেখি। আরে বাপরে বাপ, এত বড় কাটে গেছে। খুব করে খুব করে একে ইনজেকশন দিতে হবে। হ্যাঁ দেখি, না না সাইডটা ধরো, সাইড দিতে হবে।
ও ইয়েস। ডাক্তার সাহেব এত বড়,
যাকে দিচ্ছি তার ব্যথা লাগছে না, তোমার এত লাগছে কেন? পাটা ধরো।
আচ্ছা ডাক্তার সাহেব। আচ্ছা বাচ্চা।
ভাবি কি হয়েছে আপনার ভাবি?
হ্যাঁ ডাক্তার সাহেব কেবল কাছে না আসলেন, সকাল থেকে ফোন দিচ্ছি, আমার বউয়ের হার্ট অ্যাটাক হচ্ছে।
আমি ভাবি ভালোবাসি তো, ইনজেকশন ওই বাড়ির থেকে ভরে লেলছি, একটা দিয়ে দিই ভাবি একটু কাইথন।
আবার কি হলো শোনা? ওরে শালা, এই ডাক্তার সাহেবের কাছে চিকিৎসা করলে তোমার বউ পেলে দিবে। চলো চলো আমার সাথে চলো।
ডাক্তার সাহেব বসুন বসুন বসুন, দেখেন তোমার বউয়ের কি হয়েছে।
খুব সাংঘাতিক অবস্থা তো। একটু আগে ফোন দেওয়া লাগে না, খুব খারাপ অবস্থায় চলে গেছে। দেখি দেখি পানির ইয়েটা দেখি।
ডাক্তার সাহেব থুতু দিন কেন?
আরে বাবা, মূর্খ সূক্ষ্ম মানুষ, আমি ডাক্তার মানুষ, আমি যাবা ভালো বুঝি তাই তো হবে নাকি?
ও আচ্ছা আচ্ছা,
বেশি টেনশন করেন না।
ডাক্তার সাহেব যাই বলুন একটু আসতে দিন। হ্যাঁ।
আরে বাবা, যাকে দিচ্ছি তার ব্যথা লাগছে না, তোমার তো ব্যথা লাগছে কেন?
ডাক্তার সাহেব অনেক ভালোবাসি তো।
এখন আল্লাহ করলে ভালো হয়ে যাবে, ঠিক আছে? আরে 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 কি হচ্ছে? এক্সকিউজ মি, এক্সকিউজ মি, আরে আরে কি হলো?
ডাক্তার সাহেব কি হলো দেখেন।
দেখি দেখি। I am sorry, he is no more.
কি কপাল, আমার মনের মানুষ থাকলো না, যারে আমি পাইলাম ইনজেকশন ডাক্তার ধরা রাখতে দিল না।
তুমি কোথায় গেলে সোনা? তুমি চলে গেলে আমি কার কাছে শুনবো সোনা? আমি একা একা ঘুমাতে পারি না সোনা।